Hello everyone, I am Dipayata and welcome to our channel Toppers Sphere. আমাদের প্রত্যেকের বহু প্রতীক্ষিত এইচএস এক্সাম আজ আমাদের প্রত্যেকের দোরগোড়ায় কড়া নাড়ছে। আমাদের ব্যাটল গ্রাউন্ড is ready. তো আমার এইচএস এর সেনারা সবাই রেডি তো? নিজেদের বেস্ট দিয়ে কিন্তু আমাদেরকে এই পরীক্ষা দিতে হবে। জান প্রাণ লাগিয়ে দিয়ে আজ আমাদের এই পরীক্ষা দিতে হবে, আমাদের জিততে হবে। ভয় করছে নাকি? অনেকের মনেই হয়তো ভয় করছে একটু একটু, যে প্রথমবার আমরা সেমেস্টার সিস্টেমে এইচএস এক্সাম দিচ্ছি অন্য স্কুলে গিয়ে, একটু তো ভয় করবেই। প্রত্যেকের মনেই কিছু না কিছু একটু ভয় উকি দিচ্ছে। কিন্তু বিশ্বাস করো, নিজের ওপরে বিশ্বাস রাখো, ভয়ের কোনো কারণ নেই। তোমরা যা পড়েছো তার মধ্যে থেকেই কোয়েশ্চেন আসবে, কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই। তোমরা এতদিন ধরে রাত দিন জেগে তোমরা যেভাবে পড়া করে গেছো, যেভাবে তোমরা মেহনত করে গেছো, আজ তা প্রয়োগের সময় এসে গেছে। তোমরা প্রত্যেকে পারবে। নিজেদের ওপর বিশ্বাস রাখো, নিজেদের ওপর সেলফ কনফিডেন্ট রাখো, তোমরা প্রত্যেকে পারবে। নিজেদের বেস্ট দিয়ে তোমরা এক্সাম দেবে, তোমরা প্রত্যেকে টপার। তো পরীক্ষার আগে আমাদের কিছু কিন্তু প্রিকশনস মেনটেন করতে হবে। যে কদিন পরীক্ষা চলবে এই কটা দিন অন্তত পক্ষে তোমরা কেউ রাত জেগে পড়বে না। কারণ একদিন, দুদিন, তিন দিন তুমি যেই রাত জেগে পড়বে না, পরদিন তোমার শরীর অসুস্থ হয়ে যাবে। প্রথম দিন হয়তো তোমার কোনো কিছু মনে হবে না যে না শরীর ঠিক আছে, কিন্তু দুদিন তিন দিন পরে দেখবে তোমার শরীর আর চলছে না, পরীক্ষার হলে গিয়ে ঘুম পাচ্ছে, ক্লান্তিতে তোমার শরীর অবসন্ন হয়ে পড়ছে। তোমরা কিন্তু রাতে কেউ এই রাত জেগে পড়ার ভুলটা, মূর্খামিটা একদম করবে না। প্রত্যেকে ঠান্ডা মাথায় পড়াগুলো রিভিশন করবে, 10টার মধ্যে পড়া কমপ্লিট করে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো। এই পরীক্ষার কটা দিন তোমরা মেনটেন করো, নিজেদেরকে মেনটেন করো, নিজেদের হেলথ মেনটেন করো। চেষ্টা করো একটু মেডিটেশন করতে। যা পড়েছো, যে কটা চ্যাপ্টার্স পড়েছো সেগুলো বারবার রিভিশন করো, নতুন করে কিছু পড়ার চেষ্টা করো না। অনেকেরই হয়তো কিছু চ্যাপ্টার বাকি রয়ে গেছে, একটা চ্যাপ্টার, দুটো চ্যাপ্টার, তিনটে চ্যাপ্টার, বিশেষ করে সায়েন্সের যারা স্টুডেন্টস আছো তাদের তো হতেই পারে বেশ কিছু চ্যাপ্টার প্রত্যেকটা সাবজেক্টে পড়া হয়নি, ধরতেই পারোনি, টাইমই পাওনি তোমরা, দরকার নেই, সেগুলোকে ছেড়ে দাও টোটালি। যতটুকু পড়েছো সেটুকুকে ভালো করে পড়ো, বারবার করে ফর্মুলাসগুলো দেখো। প্রত্যেকটা পরীক্ষা ভালোভাবে দিতে হবে আমাদের। যতটুকু পড়েছো চেষ্টা করবে সেটাকে এত ভালোভাবে রিভিশন করার যাতে ওখান থেকে আমাদের যা কোয়েশ্চেন আসে প্রত্যেকটা কোয়েশ্চেন যেন তোমরা অ্যাটেন্ড করতে পারো, কোনো কোয়েশ্চেন যেন তোমাদের মিস না হয় অন্তত সেই চ্যাপ্টার্সগুলো থেকে। তাহলে দেখবে তোমরা প্রত্যেকে ভালো রেজাল্ট করেছো।
পরীক্ষার হলে সময় কিছুটা আগে অন্তত পৌঁছানোর চেষ্টা করো। অন্তত পক্ষে ঘন্টাখানেক হাতে সময় নিয়ে প্রথম দিন তো যাওই, কারণ রাস্তায় বিভিন্ন রকমের প্রবলেম হতে পারে, যানজটের প্রবলেম হতে পারে, কখন তোমরা গাড়ি পেতেও পারো, নাও পেতে পারো, যার কারণে সময় হাতে নিয়ে তোমরা পরীক্ষার হলে পৌঁছো। গিয়ে নিজেদের সিট খোঁজার ব্যাপার আছে, তো নিজেদেরকে হাতে একটু টাইম নিয়ে তারপরে বেরো। প্রত্যেকে নিজেদের admit card, registration certificate, pen, exam board সব কিছু আগের দিন রাতে ব্যাগে গুছিয়ে নাও, যাতে পরের দিন সকালবেলা তোমাদের অন্তত এগুলো নিয়ে মাথা ঘামাতে না হয়। কারণ কি, তাড়াহুড়োয় আমরা অনেক সময় নিজেদের অ্যাডমিট কার্ড বা রেজিস্ট্রেশন সার্টিফিকেট বা পেন কোনো না কোনো কিছু আমরা বাড়িতে ফেলে রেখে যাই, ভুলে যাই আমরা নিতে, টেনশনে। এটা পুরোটা হয় আমাদের টেনশন থেকে। তাই তোমরা আগের দিন রাতে চেষ্টা করো সবাই নিজেদের ব্যাগ গুছিয়ে রাখার। এই সময় তোমরা প্রচুর পরিমাণে জল খাও, নিজেদেরকে হাইড্রেটেড রাখো। নিজেদেরকে হাইড্রেটেড না রাখলে কিন্তু ব্রেন কাজ করবে না। ব্রেনকে সঠিকভাবে কাজ করানোর জন্য কিন্তু আমাদের হাইড্রেটেড থাকাটা ভীষণই আবশ্যক। কোয়েশ্চেন পেপার হাতে পাওয়ার পরে তোমরা প্রত্যেকে আগে কোয়েশ্চেনটাকে থরলি পড়ে দেখো। তোমরা যে যে চ্যাপ্টার্সগুলো দিয়ে পড়েছো সেই চ্যাপ্টার্সগুলো দিয়ে কী কী কোয়েশ্চেন এসছে সেগুলোকে মার্ক করো। যেগুলো তোমরা পড়োনি, যে চ্যাপ্টার্সগুলো তোমাদের হয়নি সেই চ্যাপ্টার্সগুলোকে অ্যাভয়েড করে যাও। সেই চ্যাপ্টার থেকে যা কোয়েশ্চেন এসছে সেগুলো অ্যাভয়েড করে যাও। যতটুকু পড়েছো ততটুকুকেই আগে চেষ্টা করো যে কোয়েশ্চেনে কতগুলো তুমি অ্যাটেন্ড করতে পারছো, তারপরে সেগুলোকে ওএমআর শিটে ফিল আপ করে নাও। যেগুলো নিয়ে একটু ডাউট থাকবে পরে সেগুলোকে করবে, যেগুলো পারবে সেগুলো আগে সলভ করে নেবে, যেটা নিয়ে ডাউট থাকবে সেটাকে নিজের যুক্তি দিয়ে বিচারবোধ দিয়ে করার চেষ্টা করবে। আর যা হবে না, যা পারবে না সেটা ছেড়ে দাও, ওটা নিয়ে কোনো ভাবনার কোনো দরকার নেই। সবসময় মনে রাখবে একটা এক্সাম কিন্তু আমাদের লাইফকে ডিসাইড করতে পারে না। আমার কার জীবন কিভাবে যাবে, আমরা কে জীবনের কোন স্তরে পৌঁছবো, সেটা কিন্তু কোনোদিনও একটা এক্সাম ক্ল্যারিফাই করতে পারে না। একটা এক্সাম দিয়ে কোনো কিছুই আমরা বিচার করতে পারি না যে আমাদের জীবনে আমরা আর কিছুই করতে পারবো না বা আমি অনেক বড় জিনিস করে ফেলবো, এমনটা হয় না। প্রত্যেকে নিজেদের বেস্ট দিয়ে পরীক্ষা দাও এবং আমি বিশ্বাস করি যে তোমরা প্রত্যেকে কাল এসে আমাকে অবশ্যই বলবে যে হ্যাঁ দিদি, আমরা নিজেদের মতো যতটুকু পড়েছি তার মধ্যে থেকে আমরা কোয়েশ্চেন কমন পেয়েছি, আমরা প্রত্যেকে খুব ভালোভাবে পরীক্ষা দিয়েছি। All the best.